কাজ নাই গো বড়
কিনছে গেছ না, মিশিং কিনছে গাই তো বন্ধ করল লাগে, মিশিং বার হলো না, না বার হলো না করবো কি?
কাজ নাই।
ফয়েজ আমি যাইতেছি ফয়েজে কালে তারা হ্যাঁ সেদিন না ও কি কই বাও কি কই কাজ টাজ করো আমি কম তো কাজ টাজ নাই হালানি রেখো হালানি রেখো।
তোমাদের আগে কিছু বই দিত কেন কয় ক কয় তো ঘুরে কাজ দইরে লিয়ে
আরে এখন কাজ
কমেন্ট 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 নুসাদে কইতেছে আমরা কমেন্ট করে দিবেন হ মানে আরো তিন চারটার মধ্যে রয়েছে।
এ আখি রুটি দে
ও খালি রুটি দাও।
ভাত খাইছি রুটি।
না হেনে হ্যাঁ
চেরে চেরে রে কত
আখি
লাইক দেয়া গেছে গা, কমেন্ট হলো
কি রয়েছে লেখা।
এ রুটি দে।
মনে মনে কইতেছে যা তোর লিগে কমেন্ট হবে না, যা তোর সাত জন্মের ভাগ্য, একটা লাইক দিয়ে চলে গেল।
ফোন নোকিয়া আছে না, সাত হাজার কত টাকা লাগে নোকিয়া সেটা লইলাম। এটা এটা মান সম্মান নিয়ে প্রশ্ন ব্যাংকের মধ্যে অ্যাকাউন্টে কি হয়েছে, ফোন বার করে বার করছি, আপনার বডির সাথে ফোন কি অ্যাডজাস্ট হয়, এই ফোন আপনি রাখেন।
কেলা
দেখতে আছে বাসা, বাসা থাকলে হবে।
এটা অফ করনি, লাইভ চলতেছে,
কেডা কইছে বা কারে
লাইভ চলতেছে, অফ করে দে উদয় থেকে আব্বারে কইছে জিগা হুঁ কইতাম কি।
কারে কইছে?
ও
তোমার কইছে?
হ্যাঁ
আমারে আমারে
আবার আসি কি সরম নাই সিরি সমানে মোবাইল দেখে এই মন আমি তো কই লগালি যে পরে নেন আমি সিম ডুয়াইলিম
তুমি তোমার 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 সব দোষ, তুমি মইল না।
গেলাম আমারই না।
নয়ন সরসী বলে হুম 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 কত কি রয়েছে লেখা কলমে বেদনার কলি তুমি যাও ব্যথা।
আবার তো আছে তোমার গান শুনে একটা গেছে গা, এনো আসিন গেছে গা।
আহা হা হা কত কি লয়েছে লেখা।
নিচের কোনটি এস ব্লকের মৌল হচ্ছে কি নরম ধাতু এস ব্লকের। ক্রোমিয়াম হচ্ছে কি ক্রোমিয়াম হচ্ছে অবস্থান্তর ধাতু। টারটানিয়াম মৌল হচ্ছে কি কোনটি প্যারাম্যাগনেটিক। টারটানিয়াম মৌল অবস্থান্তর ধাতু নয় হচ্ছে কি কোনটি ম্যাগনেসিয়াম অবস্থান্তর ধাতু নয়। নিম্নের কোনটি এফ ব্লক মৌল বলা হয়? জিডি কে হচ্ছে অফ ব্লক বলা বলা হয়। কোনটি সর্বাধিক প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করে হচ্ছে ম্যাগনেসিয়াম। কোনটি প্যারাম্যাগনেটিক নয় হচ্ছে কি ক্লোরিন মাইনাস প্যারাম্যাগনেটিক নয়। নিচের কোনগুলো অবস্থান্তর মৌল নয় হচ্ছে বেরিলিয়াম, সোডিয়াম, স্ক্যান্ডিয়াম, ক্যালসিয়াম। কোনটি অবস্থান্তর কোনটি অবস্থান্তর মৌল পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে না?
গেছি গা
জিঙ্ক করে না। নিচের কোন গ্যাসটি অপেক্ষাকৃত হচ্ছে কি নিষ্ক্রিয়? অপেক্ষাকৃত নিষ্ক্রিয় হচ্ছে গিয়ে এন টু হচ্ছে অপেক্ষাকৃত নিষ্ক্রিয়।
হ্যালো বলাই না বাবা
নিচের কোনটি প্রথম হচ্ছে গিয়ে কৃত্রিমভাবে উৎপাদিত মৌলিক পদার্থ হচ্ছে গিয়ে আন। কোন যৌগটি আর্দ্র বিশ্লেষিত হয় না? সিসিএল ফোর আর্দ্র বিশ্লেষিত হয় না। পানি কোন ধরনের অক্সাইড? পানি হচ্ছে প্রশমন ধর্মী। Calcium aluminium three six plus S P three D two সংকরণ দ্বারা উৎপন্ন আয়নটি আকৃষ্ট হচ্ছে গিয়ে অষ্টতলীয়। পটাশিয়াম ফেরিসায়ানাইড কয়টি সন্নিবেশ বন্ধন গঠন করে? ছয়টি। কোনটি আন্তঃঅবস্থান মৌল বলা হয়? সি কে বলা হয়। নিচের কোনটি অধিক ক্ষারীয় বলা হয়? হচ্ছে সোডিয়াম টু কার্বনেট থ্রি। নিচের কোন আয়নটি হচ্ছে বর্ণহীন যৌগ গঠন করে? হচ্ছে কি কপার প্লাস, কপার প্লাস হচ্ছে বর্ণহীন গঠন করে। সাতান্ন থেকে সাতান্ন থেকে একাত্তর পারমাণবিক সংখ্যাধারী মৌলগুলো একত্রকে বলা হয় হচ্ছে গিয়ে ল্যান্থানাইট। নিচের কোন যৌগটি সহজে পানি দ্বারা সংক্রমণ হয় না হচ্ছে আক্রান্ত
আমার সিলেবাস কেডা নিল?
সিলেবাস কেন করিব
আক্রান্ত হয় না হচ্ছে সিসিএল ফোর হচ্ছে পানি দ্বারা সহজে আক্রান্ত হয় না। পর্যায় সারণী কোন গ্রুপের বিরল মৃত্তিকা মৌল বলা হয় হচ্ছে গিয়ে কি বি ওয়ান ওয়ান বি।
রেটিনা এখান থেকে যা
এই টাংস্টেন এর প্রতীক বলা হয় হচ্ছে ডাব্লু কে হচ্ছে টাংস্টেন এর প্রতীক বলা হয়।
দূর।
টেরিনিয়াম হচ্ছে অবস্থান্তর মৌল। আল্লাহ এ কি?
গ্লাস গ্লাস।
নাই
অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর্দ্র বিশ্লেষণের বিক্রিয়া সঠিক ব্যবস্থা হচ্ছে কি কোনটি? Aluminium chlorine three plus C S two aluminium oxide three plus three A hydrochloric.
I তো
কোনটি আয়নটি সবুজ বলা হয়? বি থ্রি প্লাসকে হচ্ছে কি সবুজ বলা হয়। বি থ্রি প্লাসকে কি বলা হয়? সবুজ বলা হয়। বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কোন ধাতু তৈরি করে? ডাব্লু তৈরি করে। Sodium four beryllium cyanide six beryllium যোজনী হচ্ছে টু। কোনটি পি ব্লক মৌল নয়? বেরিলিয়াম পি ব্লক মৌল নয়। নিচে কোনটি অবস্থান্তর মৌল নয় হচ্ছে গিয়ে সি এ হচ্ছে গিয়ে অবস্থান্তর মৌল নয়। নিচে কোনটি অবস্থান্তর ধাতু বলা হয় হচ্ছে টেরিনিয়াম হচ্ছে অবস্থান্তর ধাতু। টেরিনিয়ামকে কি বলা হয়? অবস্থান্তর ধাতু বলা হয়। নিচে কোন মৌলটি হচ্ছে গিয়ে এক্স ও টু এবং এক্স টু ও two minus two seven সংকেত বিশিষ্ট আয়ন গঠন করে হচ্ছে কোনটি? ক্লোরিন। নিচের কোন পরমাণু সংক্রামক জোড়ের হচ্ছে গিয়ে মূল্য এস ব্লক অবস্থান করে হচ্ছে কোনটি?
H is Himel Ahmed.
এই হিমেলে ফোন মারছে তোরে ভাই, হিমেল আবার তোরে কইবা মনল্লু
হিমেল কেডা?
শর্টস ক্রিয়েটর, গান গান মেক করে।
গান তৈরি রে।
হ্যাঁ,
ভালাই তো বিশ বছর পরে করলে।
গাজীপুরের। আধুনিক পর্যায় সারণী মৌলগুলি ভৌত এবং রাসায়নিক ধর্ম পর্যায় সারণী নিচের কোন সঙ্গে আবর্তিত হয়? হচ্ছে গিয়ে প্রোটিন দ্বারা আবর্তিত হয়। তারপর হচ্ছে নিচের কোন মৌলগুলো হচ্ছে কোন পরমাণু সংক্রমণ জুড়ে হচ্ছে গিয়ে মৌল এস ব্লক অবস্থান করে হচ্ছে গিয়ে কি থ্রি বারো উনচল্লিশ পারমাণবিক সংখ্যাযুক্ত মৌলটি অবস্থান করে হচ্ছে গিয়ে কি ব্লকে? ডি ব্লকে অবস্থান করে। কোন ব্লকে? ডি ব্লকে অবস্থান করে। কি ব্লকে? ডি ব্লকে অবস্থান করে। ওকে ফাইন, এটা হচ্ছে শেষ করিয়া গিয়ে খেতে বসবো। তারপর হচ্ছে দেন আপনাদের সাথে আবারও আড্ডা হবে জমজমাট রোমাঞ্চ মনোমুগ্ধকর। সুধী মণ্ডলী, আজকে আবার চলে আসলাম একটি ডিউ প্রযুক্তি সাত কলেজ। নিচের কোনটি রঙিন যৌগ গঠন করে হচ্ছে নিকেল টু প্লাস হচ্ছে রঙিন যৌগ গঠন করে। কোনটি ক্ষার ধাতুগুলোর মধ্যে সবচেয়ে বেশি রঙিন সক্রিয় থাকে হচ্ছে গিয়ে সিএস। নিচের কোনটি অবস্থান্তর মৌল নয় হচ্ছে কোনটি বেরিলিয়াম। নিচে কোনটি অনার্দ্র সালফেট লবণ সাথে নীল রং যুক্ত হয় হচ্ছে কি কপার। ক্যালসিয়াম কপার হচ্ছে C S three kalium two chlorine যৌগটি কপার এর সন্নিবেশ সংখ্যা হচ্ছে কি কত? ছয় হবে। কোনটি ফেরোম্যাগনেটিক ধাতু বলা হয়? নিকেলকে হচ্ছে ফেরোম্যাগনেটিক ধাতু বলা হয়। আধুনিক পর্যায় সারণীর মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে কোনটি সংখ্যা ভিত্তিতে আবর্তিত হয়? প্রোটিনের। স্ক্যান্ডিয়াম অবস্থান্তর মৌল নয়, কারণ এর সুস্থিত আয়নের ডি অরবিটালগুলো হচ্ছে কি খালি থাকে। পর্যায় সারণীর পি ব্লক মৌল সবচেয়ে পর্যায় সারণী পর্যায় সারণীতে পর্যায় সারণীতে পি ব্লকের সর্বমোট কত মৌল আছে হচ্ছে গিয়ে নাইকা। নিচের কোনটি ল্যান্থানাইট নয় হচ্ছে গিয়ে ও carbon dioxide O two minus three. Beryllium C S three six আয়নের আকৃতি হচ্ছে কি অষ্টতল হবে। নিচের কোন আয়নটি ডায়াম্যাগনেটিক নয় হচ্ছে কি ফেরিলিয়াম টু প্লাস ডায়াম্যাগনেটিক। পানিতে হচ্ছে কি ক্যালসিয়াম কার্বনেট এর দ্রাব্যতা বলা হয় হচ্ছে কি সোডিয়াম সোডা ওয়াটারকে বলা হয়। সোডিয়াম বাতাসে পোড়ালে প্রধানত পাওয়া যায় হচ্ছে কি কি সোডিয়াম টু ও পাওয়া যায়। ফেরিলিয়াম এফ ব্লক মূল্য হচ্ছে কত হচ্ছে কি কি সাতাশ number. F U O X three কপারের সাথে ও এক্স জেড নো এস এবং কোবাল্ট ও টু অধ্যক্ষেপ সমূহের রং হচ্ছে কি কেমন হবে? হচ্ছে ব্রাউন হবে, ব্লু হবে, হোয়াইট অ্যান্ড পিঙ্ক হবে, ব্লু হোয়াইট পিঙ্ক হবে। তারপর হচ্ছে অবস্থান্তর ধাতু এবং এদের আয়নের কোনটি থাকার কারণে এরা রঙিন হয় হচ্ছে কি অসম্পূর্ণ ডি অরবিটাল থাকার কারণে, অসম্পূর্ণ কি অরবিটাল থাকার কারণে, ডি অরবিটাল থাকার কারণে। নিচের কোনটি ডায়াম্যাগনেটিক বলা হয় হচ্ছে কি জিঙ্কের সাথে মাইনাস থ্রি ডি টেন।
নিচের আয়নগুলির যৌগ রঙিনগুলোর মধ্যে সবচেয়ে কম জারণ হচ্ছে কি কোনটি? বেরিলিয়াম কার্বন কোবাল্ট ফাইভ। পর্যায় সারণী বি যৌগের মৌলগুলোর মধ্যে ধাতু হচ্ছে কোনটি? বিসমাথ। নিচে কোনটি অপধাতু সাধারণত তাপমাত্রা কঠিন অবস্থায় থাকে হচ্ছে কি কি আয়োডিন। কোন ধাতব অক্সাইড পানিতে দ্রবীভূত করলে কি উৎপন্ন হয়? হচ্ছে কি ক্ষার উৎপন্ন হয়। কোন আয়নটি প্যারাম্যাগনেটিক নয়? হচ্ছে কি ম্যাগনেসিয়াম প্লাস প্লাস হচ্ছে প্যারাম্যাগনেটিক নয়। নাইট্রোজেনের স্থায়ী হাইড্রোক্সাইড এর সংখ্যা হচ্ছে কত? একটি। বেরিলিয়াম টু প্লাস আয়নের ডি অরবিটালে ইলেকট্রন সংখ্যা হচ্ছে কি ছয়টি। নিচে কোন মৌলটি পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে? হচ্ছে কি কি সালফার। কোনটি অবস্থান্তর মৌল বলা হয়? হচ্ছে কি কবাল্টকে অবস্থান্তর মৌল বলা হয়। Sodium chlorine plus H two এর বিক্রিয়ার উৎপাদ হচ্ছে কি কি কোনোটি নয়। নিচের কোনটি অবস্থান্তর মৌল নয়? হচ্ছে কি সিডি হচ্ছে অবস্থান্তর মৌল বলা হয়। সিডিকে অবস্থান্তর মৌল বলা হয়।
আচ্ছা, আপনাদেরকে আবার পরিচয়টা দিতে আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান আসিফ। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি লাইভে। লাইভে দিচ্ছি বিশ মিনিট, এক রাতে অলরেডি সতেরো মিনিট পাস হয়ে যেতেছে। তো যারা যারা এখনো যুক্ত হন না সকলে হচ্ছে গিয়ে যুক্ত হয়ে যাবে।
Prince Teef.
দূর, এত ফোন দেখিস ওই সেরি,
Prince Teef.
এ কি অবস্থা, খালি ফোন মারে। এখন পর্যন্ত যারা লাইভটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে হচ্ছে গিয়ে লাইভটা হচ্ছে গিয়ে শেয়ার করে দিবেন। আপনাদের উদ্দেশ্যে হচ্ছে গিয়ে দু একটা কথা বলার জন্য আমি মূলত লাইভে যুক্ত হয়েছি। সো আড্ডা হবে, চিল হবে, এই তো। এফ ব্লক মৌলের সংখ্যা হচ্ছে গিয়ে সাতাশটি। Beryllium oxide three, copper oxide হচ্ছে গিয়ে zinc plus two oxide, calcium carbon. রং হচ্ছে গিয়ে কম কি হবে ব্লু। অবস্থান্তর দাতা এবং ওদের মধ্যে কোনটি আয়নটি থাকা হচ্ছে গিয়ে রঙিন হবে হচ্ছে গিয়ে অসম্পূর্ণ ডি অরবিটাল। নিচের কোনটি ডায়াম্যাগনেটিক বলা হয় জিঙ্কের সাথে মাইনাস থ্রি ডি। কোন আয়নটি হচ্ছে গিয়ে প্যারাম্যাগনেটিক নয় হচ্ছে গিয়ে কি ম্যাগনেসিয়াম প্লাস প্লাস হচ্ছে গিয়ে প্যারাম্যাগনেটিক নয়, ভাই ওকে ফাইন। তারপর ফেরিলিয়াম টু প্লাস আয়নের মধ্যে ডি অরবিটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে কত ষোলোটি। নিচের কোন মৌলটি মৌলটি পরিবর্তনশীল যোগ্যতা প্রদর্শন করে হচ্ছে গিয়ে কি অ্যাসরবিটাল কোনটা অবস্থান্তর মৌল বলা হয় হচ্ছে গিয়ে কোবাল্ট। সোডিয়াম ক্লোরিন এবং এস্ট্রো বিক্রিয়াটি হচ্ছে গিয়ে কি হবে ডি অরবিটাল হচ্ছে কোনটির নিচের কোনটা অবস্থান্তর মৌল নয় হচ্ছে গিয়ে সিডি। খাদ্য লবণ হচ্ছে কোনটি হাইড্রোক্লোরিক ব্যবহার করা হয় পটাশিয়াম। খাদ্য লবণের আয়োডিন উৎপন্ন মিশ্ররূপে করা হয় হচ্ছে গিয়ে পটাশিয়াম আয়োডাইড কপারের সাথে বিক্রিয়া সন্নিবেশ করা হয় হচ্ছে কয়টি চারটি। নাইট্রোজেন এবং ফসফরাস পর্যায় সারণীতে একই গ্রুপে অবস্থিত। নাইট্রোজেন অণুর সংকেত এন টু হলে ফসফরাসের সংকেত হচ্ছে গিয়ে পি ফোর হবে। কক্ষ তাপমাত্রায় কোনটি হচ্ছে গিয়ে তরল অবস্থায় থাকে হচ্ছে গিয়ে এইচ টু হচ্ছে তরল অবস্থায় থাকে, এইচ জি হচ্ছে তরল অবস্থায়। তারপর হচ্ছে গিয়ে কি কপার টুর সাথে ফেন্সিয়াম হচ্ছে গিয়ে blue white brown, blue brown white. বিরল মৃত্তিকা মৌল বলা হয় হচ্ছে গিয়ে পিটিকে হচ্ছে গিয়ে কি বলা হয় পিটিকে হচ্ছে গিয়ে বিরল মৃত্তিকা বলা হয়। নিকেলের সাথে কপার যৌগটির কোন ধরনের সংকরণ ঘটে হচ্ছে গ্যাস পি থ্রি ধরনের সংকরণ ঘটে। লিগ্যান্ড হচ্ছে গিয়ে কোনটির মধ্যে ক্লোরিন মাইনাস হচ্ছে লিগ্যান্ড। নিচের কোন ধাতব আয়নটি বর্ণহীন যৌগ গঠন করে হচ্ছে গিয়ে স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস। নিচের কোন যৌগটি হচ্ছে ডি অরবিটাল অস্তিত্ব বিদ্যমান হচ্ছে গিয়ে স্ক্যান্ডিয়াম প্যারাম্যাগনেটিক যৌগ বলা হয় হচ্ছে গিয়ে অযুগ্ম ইলেকট্রন থাকলে। ফেরিলিয়াম কোবাল্ট পিবি স্ক্যান্ডিয়াম স্কেবি মৌলগুলোর মধ্যে কোন যৌগটি অবস্থান্তর মৌল নয় হচ্ছে গিয়ে কি স্ক্যান্ডিয়াম পিবি হবে আর হচ্ছে গিয়ে কি পিবি এসবি হবে। একই একটি মৌল যোজ্যতা স্তরে ছয়টি ইলেকট্রন আছে। মৌলটি চতুর্থ পর্যায়ে অবস্থিত। মৌলটির প্রতীক বলা হয় হচ্ছে গিয়ে কি স্ক্যান্ডিয়ামকে হচ্ছে গিয়ে প্রতীক বলা হয়। স্ক্যান্ডিয়ামকে কি বলা হয় প্রতীক বলা হয়।
এটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
এই টাকাটা কিন্তু পেল।
হেই কি অবস্থা, নো ভয়েস, স্টার্ট ভয়েস, মিউট ছিল আর কি।
আসলে ওই যে যে সমস্যার কথা বলতেছেন আমাদের, হ্যাঁ ছেলের একটু বুদ্ধি কম, এটা তো আগে জানবে
ট্রু সায়েন্স, ওকে ফাইন। এখন পর্যন্ত যারা যুক্ত হন না সকলে you language but legend but why but কি
বুদ্ধি কম, যাই কিছু হয়েছে তো হয়েছে। এখন দাম্পত্য সংসার করার জন্য যেটুক দরকার আমরা প্রথমে মেডিকেল টেস্ট করছি। আমার নাতি যখন বলছে যে, তার নানি যখন বলছে যে এই সমস্যা, তখন ছেলের নিয়ে আগে মেডিকেল টেস্ট করছে আসলে ঘটনাটা কি, মেডিকেল রিপোর্ট তো ঠিক আছে।
why but hey bro typing করেন। কোন আয়ন কোন আয়নটি হচ্ছে কি প্যারাম্যাগনেটিক হচ্ছে কি
এখন ধরুন যে তার যে বুদ্ধি একটু কম, তার একটু মানায় নিতে হবে।
লিজেন্ড,
এই জিনিসটা তো আমরা যাই না হইনি বলতে সেই কাজটা করছি।
why legend?
তাহলে যে যে কথা বলতেছে সংসার করার মতো সামর্থ্য অনেকটুকু কিন্তু আছে, আর শেষ করলে তো হারাই গেল।
গাইস আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি আমি একটু শোনা।